বনের মধ্যে একটা ছোট্ট গ্রাম ছিল, যেখানে থাকত শিয়াল। শিয়ালটা ছিল খুব চালাক, কিন্তু একটু অলস। সে সবসময় সহজে খাবার পাওয়ার স্বপ্ন দেখত। একদিন 3 দিন ধরে ঝমঝম করে বৃষ্টি হওয়ায় শিয়ালটা তার গুহা থেকে বেরোতে পারেনি। পেটে খিদের জ্বালা আর মুখে হাই। শিয়ালটা ভাবল,
আর বসে থাকলে তো হবে না, খাবারের খোঁজে বেরোতেই হবে।
বনের মধ্যে ঘুরতে ঘুরতে শিয়ালটার চোখ পড়ল একটা ঝোপের দিকে। ঝোপের পাশে ছিল একটা বড় আঙুর গাছ, আর তাতে ঝুলছিল ঝকঝকে রসালো বেগুনি আঙুরের থোকা। শিয়ালটার মুখে লালা ঝরতে লাগল।
ওহো, এই আঙুর খেলে আমার পেট ভরে যাবে, আরও হয়তো কিছু বন্ধুদের জন্য নিয়ে যাব।
সে খুশিতে লাফাতে লাগল। কিন্তু সমস্যা হল, আঙুরের থোকাগুলো ছিল গাছের অনেক উঁচুতে। শিয়ালটা প্রথমে লাফ দিল 1, 2, 3, কিন্তু কিছুতেই আঙুরের কাছে পৌঁছাতে পারল না। তখন সে ভাবল,
আমি তো চালাক শিয়াল, কিছু একটা উপায় বের করবেই।
সে একটা ডাল ভেঙে আঙুর ছুঁতে চেষ্টা করল, কিন্তু ডালটা ভেঙে গেল। তারপর একটা পাথরের ওপর উঠে লাফ দিল, কিন্তু হঠাৎ পিছলে পড়ে গিয়ে ধপাস করে মাটিতে। এই সময় বনের বুড়ো কাঠবিড়ালি কাকু এসে বলল।
কি হলো শিয়াল পণ্ডিত, এত হট্টগোল কেন?
শিয়ালটা লজ্জা পেয়ে বলল।
কিছু না কাকু, আমি তো শুধু ব্যায়াম করছি।
কাঠবিড়ালি কাকু হেসে বলল।
আঙুর পেতে চাও, একটু পরিশ্রম করতে হবে। আমি তো গাছে উঠে বাদাম পাই, তুমিও চেষ্টা করে দেখো।
কিন্তু শিয়ালটা আর চেষ্টা করতে চাইল না। সে মুখ ফুলিয়ে বলল।
হু হু, এই আঙুর তো টক, খেলে আমার পেট খারাপ হয়ে যাবে। এমন আঙুর কে খায়?
সে ফিরে চলে গেল। পথে সে তার বন্ধু খরগোশ খুশিকে দেখে বলল।
ওই আঙুর একদম বাজে, তুইও খাস না, ঠিক আছে?
খরগোশ অবাক হয়ে বলল।
ঠিক, আমি তো গতকাল ওই গাছ থেকে আঙুর খেয়েছি, মিষ্টি আর রসালো ছিল।
শিয়ালটা লজ্জায় মাথা নিচু করে চুপ করে গেল। niti kotha: নিজের ব্যর্থতা লুকানোর জন্য অন্য কিছুকে দোষ দেওয়া ঠিক নয়। পরিশ্রম আর ধৈর্য দিয়ে চেষ্টা করলে সফলতা আসবেই। এই মতো গল্প পেতে আমাদের bj cartoon craze-কে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন। ধন্যবাদ।